স্পেশাল ইনটেনসিভ রিভিশন সারা দেশে কেন, একটা রাজ্যের সমস্ত অঞ্চলে করবার এখতিয়ার নির্বাচন কমিশনের নেই, যতক্ষণ না রাষ্ট্রপতির অনুমতি পাওয়া যাচ্ছে। এবং স্পেশাল ইনটেনসিভ রিভিশন কখন হয়? যখন কোনো একটা রাজ্যের একটা বিশেষ অঞ্চলের প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে, ধরুন বন্যা হয়েছে, জলে ভেসে গেছে, মানুষ ওখান থেকে চলে গেছে, কাগজপত্র সব নষ্ট হয়ে গেছে, সামনেই নির্বাচন, তখন সেই জায়গায় স্পেশাল ইনটেনসিভ রিভিশন করে তাদের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করা হয়। অথবা কোনো একটা যুদ্ধ হয়েছে, বাড়িঘরদোর সব ভেঙে চুরে গেছে, মানুষ সেখান থেকে চলে গেছে, পরবর্তীকালে মানুষ আবার এসছে, সেই জায়গাতে নির্বাচন আছে, তখন স্পেশাল ইনটেনসিভ রিভিশন হয় এবং সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মধ্য দিয়ে তাদের ভোটার তালিকায় নাম আবার নতুন করে তোলা হয়। তাই একটা সমস্ত রাজ্যে কেন, একটা দেশে আজকে স্পেশাল ইনটেনসিভ রিভিশন চলছে গণতন্ত্রকে বুড়ো আঙুল দেখিয়ে, স্বেচ্ছাচারিতার মধ্য দিয়ে। কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এভাবে করা যায় না, সামারি রিভিশন হয়।